আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। ইলাহি বাইক কর্নার থেকে আমি মোহাম্মদ রায়হান। তো দেখতে পাচ্ছেন পালসার ডাবল ডিস্ক কালো নীল কালার বাইকটি। এই আমার বাইকের সাথে যে ভাইটি দাঁড়িয়ে আছে ইনি সৌদি আরব প্রবাসী। তো সৌদি আরব থেকে উনি গতকালকে আছে, আমাদেরকে প্রায় আরও 4-5 দিন মেবি এরও বেশি হবে বায়না দিয়ে রাখছিল গাড়িটার। তিনি আজকে গাড়িটা নিয়ে যাচ্ছে। তো গাড়িটা চলে যাবে বগুড়া থেকে এখন শিবগঞ্জে। তো আল ইমরান ভাই শিবগঞ্জ থেকে আছে, বাইকটি চালাবে, আবার যাওয়ার আগে আমাদের এখানে দিয়ে যাবে। তো আপনারা যারা সৌদি আরব প্রবাসী বা যে দেশে থাকেন না কেন, যদি বাইক নিতে ইচ্ছা হয় তো ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারেন। যতদিন চালাবেন, চালানোর পরে আবার আমাদের এখানে বাইক দিয়ে চলে যেতে পারবেন। তো যারা ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আল ইমরান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, তিনি সুস্থভাবে যেন বাসায় পৌঁছাইতে পারে। আর আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ইলাহি বাইক কর্নার থেকে আজকে বাইকটি সেল হয়ে গেল, বগুড়া থেকে শিবগঞ্জের উদ্দেশ্য চলে যাবে। আল ইমরান ভাই আমাদের সৌদি আরব প্রবাসী, তিনি বাইকটি ক্রয় করেছেন। তো ভাই ঠিক আছে ভাই, যান। হ্যাঁ ভাই চলে গেল আমাদের বগুড়া থেকে শিবগঞ্জ। তো যারা ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।